সমস্যাটা কি হইছে, আবাসিক এলাকাগুলোতে থাকতে থাকতে এরকম ঘনবসতি এলাকার যে একটা ফিল, এই ফিল, এই যে দেখছো কত সুন্দর সবজি ব্যস্ত আছে সকাল সকাল, এদিকে আর আবাসিক এলাকাগুলোতে পাওয়া যায়? পাওয়া যায় না। তো আবাসিক এলাকাতেই থাকি ছোটবেলা থেকেই, তো ঘনবসতি এই বিষয়গুলো না মানে খুব মিস করার মতো। ছোটবেলার থেকে বলতে কি ছিলাম, একটা সময় ছিলাম, তো এই জিনিসগুলো ছোটবেলায় দেখতাম। এই যেরকম সকাল সকাল কত সুন্দর দেখো, এই যে প্লাস্টিকের ভ্যান গাড়িতে এই জিনিসগুলো বিক্রি করা সকাল সকাল, এই যে গোষ্ঠী মারছে। তুমি কয় কেজি? তোমার ওয়েট কত? 150 তো ওই ভাই কমসে কম। এই যে ওরা ওই রোদ তাপাইতাছে, এই যে ভ্যান গাড়িতে কত সুন্দর সবজি বিক্রি করতেছে। তাল তালে সে তালে মিলা, yeah that's right man, তালে সে তালে মিলা, ওকে let's go. আচ্ছা, গান গাওয়া শুরু করে দিছিলাম মনে হয়। তো ভাবলাম যে আজকে তোমাদেরকে একটা ভ্লগের মধ্যে আবাসিক আর ঘনবসতি দুইটা এরিয়ার একটু পার্থক্য দেখাই। সবাই জানো, সবাই মোটামুটি এই জিনিসগুলো অবগত। তো ওটাই বলতেছিলাম, আবাসিক এলাকাতে যারা থাইকা অভ্যস্ত তারা কিন্তু আবার এই ঘনবসতির যে একটা মজা আছে, এই মজাটা কিন্তু তারা পায় না। তারা মনে করে যে বস্তি মস্তি আগডুম বাগডুম। আবার মনে করো এই টাইপের এলাকাতে যারা থাকে, এরকম ঘনবসতি এলাকা যেগুলা, এরা আবার মনে করো এখানে যে ফ্যাসিলিটিসগুলো পায়, এরা কিন্তু আবার আবাসিক এলাকাতে যেয়ে পাবে না। সব দিক থেকেই কিন্তু, মানে যেমন ধরো কেমনে বুঝাই, আমি আসলে যা বুঝাবার চাইতেছি এটা তোমরা ঠিকই মানে বুঝছো, বিষয়টা বুঝছো, এটাই, এত ডিটেলসে কোয়ার কিছুই নেই। এই যে দেখছো ট্রাকের ফাঁকে কত সুন্দর চার বান্ধবী আড্ডা দিতেছে, এদিকে আর ইয়ে দেখা যায়, আবাসিক এলাকাতে দেখা যায়? এই জায়গায় কত সুন্দর থ্রি পিস পরে হ দেখা যায়, হ দেখা যায়। এই জায়গায় যেমন থ্রি পিস পরা দেখলাম, আর ওই জায়গায় দেখবো ল্যাং তোমার এই ওয়েস্টার্ন পরা, বুঝছো কত সুন্দর অড়ো মড়ো, হ্যাঁ সাররা দি ভরা এইসব। ও স্যারদের আবার প্রচুর স্যাররা অ্যাভেলেবেল এইসব এলাকাগুলোতে, বুঝতে পারছি। এই যে কত স্যার, কত স্যার, স্যার দেয়া ভরা। স্যারদের নিয়েও কিছু কথা বলবো, বলা উচিত না? হ্যাঁ বলুন, নাকি স্যারগো নিয়ে আলাদাই একটা ভিডিও বানাবো? আচ্ছা যাই হোক, এরপরে কি এই যে ভ্যানের মধ্যে আদা ব্যস্ত আছে, মানে জায়গায় জায়গায় বাজার, মানে কষ্ট করে তোমার ওই ডিপার্টমেন্টাল স্টোর, তারপর ওই যে বাজারে বুজারে যাওয়া লাগবো না, মানে এইসব জায়গাগুলোতে তোমার অটোমেটিক্যালি তুমি একটু পরপরই বাজার পাবা, তা আবার ভ্যানের উপরে। স্যার কি হচ্ছে স্যার?
স্যার দি মানে আধগা সামনে ব্রেক করে বসছে। জিনিসটা আসলে দুঃখজনক, প্লাস লজ্জাজনক, প্লাস টেনশনজনক, প্লাস ডিপ্রেশনজনক। এরকম কাম কাজ কইরা বয় ঠাস ঠাস কইরা। এই যে মুরব্বী যাচ্ছে না, ভাবছিলাম যে মাথায় বাজার, এরকম অনেকেই আছে তোমার মাথার উপরে এই বাজার নিয়ে ঘুরে, এরকমও আছে। তো আর কি দেখামু, আসলে আমি সিলেক্ট করে এরকম একটা ঘনবসতি এলাকায় ঢুকে গেলাম এই টাইপের একটা ছোট্ট একটা আজেরা ভিডিও বানানোর জন্য, তাছাড়া আর কিছুই না। এই যে স্যার একবার ডাইনে যায় একবার বামে যায়, স্যার যে কি চাইতাছে স্যারই মনে হয় জানে না। জিগামো, হ্যালো স্যার, কি অবস্থা, কেমন আছেন আপনি স্যার? স্যার তা বুঝছি স্যারের মন খারাপ, আমি এটাই বুঝার জন্য যে এর মন খারাপ, এর মন ভালো না খারাপ, নয়তো একবার ডাইনে একবার বামে একবার ডাইনে এরকম করবে কেন? বোর সাথে ঝগড়া করে বেরিয়েছে, বুঝছো? বোর সাথে এ মিয়া ওই তলে কি করে? আচ্ছা, বোর সাথে যদি ফ্রেশ মাইন্ডে যদি বেরাইতো তাইলে কিন্তু আর এই জিনিসগুলো হইতো না। একবার ডাইনে যাওয়া একবার বামে যাওয়া, মানে ওই দিশে হারা হয়ে গেছে গা। বুঝতে পারছো বিষয়টা? মানে আমি কি বুঝাতে চাচ্ছি এটা তোমরা বুঝছো? মানে ওই বাসার থেকে ওরে হয়তো বা ঝাড়ু দেয়া ঝাড়ু পিঠা করে বার করছে, নয়তো কোনো একটা টপিক না ঝগড়া হইছে, মন কালাকালি, এই কারণে মনে করো সকাল থেকে ওর দিনটা খারাপ, এর লেগে ওই একবার ডাইনে যায় বামে যায়, ডিপ্রেশন হয়ে গেছে গা পুরাই। তো ভালো মনে যদি বের হইতো, মনে করো বউটার কপালে যদি চুমা দিয়ে বেরোইতো, আমার বউ মনে করো যদি হাতে ধরে হাতে চুমা দিয়ে বের করে দিত, তাহলে কিন্তু আর এরকম হয় না, সোজা থাকে, স্ট্রেট থাকে। তাইলে কি এভাবে কি বোঝা যাইব? হ্যাঁ ঠিক আছে, তোমরা এটা SDM সূত্র যাও, এই ভিডিওতে SDM সূত্র দিয়া দিলাম, যেই সব সার্গোতে একবার ডাইনে বামে রাফ এন্ড টাফ ভাবে চালাইতেছে, চান্দি মান্দি গরম, বাসার থেকে ঝগড়া করে বেরিয়েছে, বাসার থেকে লাত্তি উষ্টা খাইয়া বেরিয়েছে। আর যেটি মনে করো দেখবা যে না ভালা সুন্দরভাবে চালাইতেছে, তাহলে মনে করবা যে দাম্পত্য জীবনে এরা সুখী, দাম্পত্য জীবনে তারা হ্যাপি। স্যার স্যার সাবধানে, স্যার স্যার সাবধানে। হ্যাঁ এগো দিয়ে বিশ্বাস নেই মিয়া, হুট করে মনে করো মোচড়টা দিয়া দেয়, তখনই মনে করো যে হুন্ডার লগে বাইজা মনে করো পইরা যায়, মনে করো জায়গায় জায়গায় ছিলা জায়গা, খুব রিস্ক। যখন এরকম সিচুয়েশনও থাকবা কেউ, মানে কাছাকাছি কাছাকাছি অয় মনে করো তাক করে আছে, ঘুরাইবো ঘুরাইবো, এমন টাইমে মিয়া আয়াতুল কুরসি পড়া শুরু করবা আর মৃত্যুর কথা চিন্তা করবা বেশি বেশি। বুঝাইতে পারছি? কোন দিক দিয়ে যে কোন দিকে ঢুকে গেলাম গে, এখন কেমনে কেমনে যে বাইরামু তুম গো লেগে ভিডিও বানানোর লেগে যে আন্দা গুন্দা কইয়া পড়ছি, আমি টেনশনে বুড়ে গেলাম গা। হ্যাঁ বাইরামু কেমনে? ভাই ভাই আমি হারাই গেছি ভাই। ও না থাক, এই সামনে গেলে রাস্তা পায়া যাবো গা, মানুষের জিগে লাভ নাই। কাইন্দা গেইটা জিগে লাভ আছে? গতকাল কেমনে একটা ভিডিও বানাইছে, কাইন্দা গেইটা রাস্তা হারাই গেছিল। ও আচ্ছা হ্যাঁ এবার চিনছি, এমনি এমনি গেছিলাম, এমনি এমনি র্যান্ডম গেছিলাম। ওই যে ওই পাশে নাইজেরিয়ান দেখা যায়। হ্যালো স্যার, আয় হায় কুত্তার লেজ বলে সোজা হয়, ওই জ্বরটা সোজা, অনেকটাই সোজা স্ট্রেট। তুমি কি লেজ স্ট্রেট করছো?
এদিকে আসো তো, নাইজেরিয়ান, এদিকে আসো। তোর লেজ এরকম স্ট্রেট কেন? হ্যাঁ, তুই তো একটা মানুষের ভুল ধারণা ভাঙ্গা দিবি এরকম কিছু। দেখছো কত সোজা, হালকা একটু বেঁকা, মানে অনেকটাই সোজা হয়ে যাইতেছে গা। আর একটু মনে হয় স্ট্রেট বাকি আছে। স্ট্রেনার দেয়া করো নাকি ওই যে বোলডোজারের নিচে যে লেজ হাম দেয়া দাও, কোনটা? ন্যাস্টি কুত্তা, ফালতু কুত্তা, মানুষের ভুল ধারণায় ভেঙ্গা দিতেছে ওই লেজ সোজা কইরা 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 কইরা। আচ্ছা, এটা কি UIU university? তো এই ভার্সিটিতে কে কে পড়ো বা আমার ভালোবাসার মানুষের মধ্যে মানে অডিয়েন্সদের মধ্যে কারা কারা এই ভার্সিটির আছো, কমেন্টসে কমেন্টস করে যেহেতু একটু হাজিরা মাজিরা দিয়া যেও দেখ মনে কেডায় কেডায় আসো এই ভার্সিটিতে পড়ো, কারা কারা এটাতে কারা কারা পড়ো, পড়াশোনা করো কারা কারা। তো তারা ভাই ব্রাদার যারা আছো এই ভিডিওর কমেন্টস বক্সে এসে কমেন্টস করো যে ভাই আমি পড়ি এটাতে বা এখানে আমি পড়ি, বুঝতে পারছি? এই যে এই মসজিদ তো মোটামুটি সবাই ছিল, অনেকবারই দেখাইছি, খুব ভাল লাগে। আমি কিন্তু এটাতে এসে নামাজ পড়ছিলাম, <laughs> এটাতে এসে নামাজ পড়েছিলাম। তো খুবই সুন্দর, ভিতরে খুবই সুন্দর, মারাত্মক, মাথা নষ্ট। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি, যে জিনিসটা আমি মনে করি যে বলা উচিত, বলা দরকার, সেটা কি জানো? শুক্রবারে আমি যে দিন নামাজ পড়াইছিলাম, আমি আদি যে মুসল্লির থিকা ব্লগার বেশি, ক্যামেরাম্যান বেশি, সেলফি তোলার পাবলিক বেশি। মানে এডি আমি যা বুঝলাম এখান থেকে, আসলে যা বুঝা গেছি আমি, মনে করো নামাজ তো পড়তেই আয় না, এডির মাথায় থাকে মনে করো সেলফি টেলফি তুলবে, ছবি টবি তুলবে, ভিডিও মিডিও করবে, এই টার্গেটে আয়া পড়ে। আবার দেখলাম যে মহিলারাও আসে, তখনই তো মনে করো আমার বাকি হিসাব নিকাশ মিলে গেছে একবারে। মহিলা যখন যেহেতু আসে, তাইলে তো এই জায়গায় মনে করো পোলাগোর সংখ্যা বাড়বেই, পোলাগোর সংখ্যা তো বাড়বেই। গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে প্রচুর, গ্যাস্ট্রিকের সমস্যা হইতেছে। তো তোমরা কি ভাবছিলা যে আমি কান্দা দিতেছি? আরে না রে মিয়া, ধরো মিয়া। তো যেটা বলতেছিলাম, এই জায়গায় পোলাবাইন ম্যাক্সিমাম মুসল্লিরা আসে, ভালো নিয়তে আসে। তো যেই পরিমাণ ক্যামেরাম্যান দেখছি ওই দিন, যেই পরিমাণ ব্লগার দেখছি, কি কমু, কতগুলা কলাও তুমি আর আমি খাই নাই। এই তো এটা হচ্ছে তোমার রেসিডেন্সিয়াল এরিয়া, আবাসিক এলাকা। তো কত সুন্দর পরিপাটি, সাজানো গোছানো, তাই না? ভাল লাগে না? তো এইখানে থেকে অভ্যস্ত যারা, তাদের কাছে এড়ে ভাল লাগে। তারা মনে করো আবার ওই যে ঘনবসতি এলাকায় যে ফিল পাইবো না, মজা পাইবো না। আবার মনে করো এই যে এখানে গলফ ক্লাব হচ্ছে, আমি মনে করি সাজানো গোছানোর দিক থেকে মানে পরিপাটি, সুন্দর সাজানো গোছানো সব কিছু প্ল্যানিং ভাবে, প্ল্যান ওয়াইজ, মানে করা বা এই রাস্তাঘাট, বাড়িঘর। এবারে এই কি অবস্থা তুমগো, কেমন আছো তুমি? এই প্রান্তে আর ওই যে ওইটা ওই প্রান্তে, তুমগো মধ্যে কি কোনো এই ঝগড়াঝাটি চলতেছে? হ্যাঁ, কি তগো কাহিনী কি একটু কত শেয়ার করতো আমারে, একটু বোঝার চেষ্টা করি। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বসুন্ধরা আমি মনে করি বাংলাদেশের মধ্যে নাম্বার 1, সাজানো গোছানো, ফ্যাসিলিটিস সব দিক থেকে সৌন্দর্য। তো যাই হোক, এদিক দিয়ে কি মনে করে ঢুকলাম, ওই জগল লেগে ঢুকছিলাম। আরে রে গুষ্টি মারছে, তুই এই যে কি হুঙ্গস, এই যে এদিকে এই জায়গায় তুমি কি হুংতাছো, কি খাওয়ান খুঁজতাছো? আমি তো খাওয়ান নিয়ে বেরিয়ে নেই আজকা, খাওয়ান নিয়ে বাইরে এলে তোরা খাওয়াই যেতাম আজকা। তারপর এই কি অবস্থা বেড়ে, তোমার চেহারা তো ভালোই, লেজটা ফোলা ফোলা, হ্যাঁ পশম আছে, বেশ ভালোই আছে, শিয়াল শিয়াল ক্যাটাগরি। ভালো আছো? হ্যাঁ ভয় পাও কেন তো, এত ভয় কিসের? আমারে দেখলে এত ডর আজকে। তো এই রোড দিয়ে বেরিয়ে যাই। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আবাসিক, হ্যাঁ বাংলাদেশের মধ্যে আমি বসুন্ধরাকে নাম্বার 1-এ দিব, কারণ সাজানো গোছানো সুন্দর ওয়াইড রাস্তা, তারপর ফ্যাসিলিটিস, ভিতরে যেই বিষয় যেগুলো, এ মিয়াই কি করো তুমি জায়গায়, কি করো তুমি ওই জায়গায়? মাছ আছে এই জায়গায়? কি কোনো মাছ আছে? মাছ মাছ নাই? তুমি এত ছোট 2 ইঞ্চি সাইজের বাচ্চা, তুমি এই জায়গায় কি করো? যদি কোনোভাবে ড্রেনে যদি পড়া যাও, টাস করে টপ করে শব্দ যদি হয়, তারপর যদি বাইশা যাও গা, তখন কি হইব? ও পানি নাই? ও আচ্ছা, তো এই যে কি করতাছো তুমি? শাক তুলতাছো? এই শাক নিয়ে পরে কি করবা? খাবা? ও ভাইজা খাইবা? <laughs> নাম কি তোমার? আব্দুল সাদিয়া। <laughs> আমি শুনছি ভাই, আমি শুনছি, আর দুষ্টামি করলাম। আব্দুল আহাদ, ঠিক আছে, বাসায় চলে যাও, এরকম একা একা ঘুরো না, ছালা ধরা নিয়ে যাবো গা ধইরা টাস কইরা ছালার ভিতরে ঢুকায়া। তো আমার না কেমন জানি খুবই শর্ট মেমোরি, আমি ভুইলা যাই কোন টপিকে থাকি, কি করি বা কি বলতেছিলাম। আরে বাবা কত সুন্দর, এদিকে এদিকে তো অনেকদিন পরে আসছি। এই যে medical centre, Mim medical centre, ও যেটা বলতেছিলাম মাত্র মনে পড়ছে। তো এরকম সুন্দর সুন্দর প্রজেক্ট, এটা কি Musa health check up centre, দেখছো? হ্যাঁ এইবার মনে পড়েছে আমার। তো যেটা বলতে চাচ্ছিলাম, তো এরকম সাজানো গোছানো এই রাস্তাটাতে আমার স্মৃতি, এই রোডটাতে আমার স্মৃতি, অনেক স্মৃতি। ওই রোডে বললাম ঘুরতে ঘুরতে I love you. আচ্ছা যাই হোক, নেক্সটে যাই। যে জায়গায় আসছিলাম সেটা হচ্ছে এই যেরকম সব কিছুই অ্যাভেলেবেল এই জায়গায় বসুন্ধরার ভিতরে। তো শর্টকাটে বলি, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তো মনে করো ঘনবসতি এলাকাগুলোতে যারা থাকে তারা আবার এদিকে মজা পাবে না, আবার এই এলাকাতে যারা থাকে, আমরা যারা থাকি, আমরা আবার ওই এলাকাতে যেয়ে মজা পাবো না। সত্যি কথা যেটা, মানে যে যেখানে থাকে অভ্যস্ত, মানে দম বন্ধ হয়ে আসবে। একজনরে আরেক জায়গায়, একজন মানে এক জায়গার মানুষগুলাকে যদি আরেক জায়গায় ছেড়া দেওয়া হয়, যদি বলা হয় যে আপনি থাকবেন এই জায়গা থেকে, এগো মনে করো সত্যি বলতে দম বন্ধ হয়ে যাবো। এই দিয়ে টাঙ্কি ছাড়তেছে, থাক ক্যামেরা ফোকাস দিলাম না, জীবন যৌবন সিরিয়ালে যেত একবারে। তো এটাই হচ্ছে কথা, এটাই বলতে চাচ্ছিলাম যে অ্যাডজাস্টের একটা বিষয় থাকে বা মন মানসিকতার একটা বিষয় থাকে, তো এইটাই। তো এই ভিডিওর কমেন্টস বক্সে আমি এটাই জানতে চাই যে সবার কাছে এটাই জানতে চাইবো কমেন্টস বক্সে, গোষ্ঠী মারছে মেয়ে, আস্তে সাবধানে সাবধানে, প্লিজ প্লিজ প্লিজ, হ হ ঠিক আছে, সাবধানে, খুবই সাবধানে, আমার কাছ থেকে 1000 হাত দূরে থাকবা, ঠিক আছে। তো তোমাদের কমেন্টস বক্সে যেটা আমি তোমাদের কাছে জানতে চাইবো যে আবাসিক এলাকাগুলো তোমাদের পছন্দ নাকি ঘনবসতি? তো দেখি কে কি বলে, কার মতামত কি। আর এই রাস্তাটা কিন্তু একের, আমার কাছে খুবই ভালো লাগে, মনে হয় যে দুবাই দুবাই একটা ফিল আছে এটাতে। দুবাইয়ের রাস্তা আছে না কিছু এরকম, মনে করো তাল গাছ না খেজুর গাছ না বা কি গাছ কেডাই জানে। তো যাই হোক, তো আমার কাছে মনে হয় যে এই রোডটা মানে দুবাই, মনে হয় যে দুবাই পড়ছি দেশে। তো এখন আমারে কেউ বলো না কেন যে ভাই উল্টা যাইতেছেন কেন, কে চেঞ্জের পোলারা এই যে ওই সাইড বন্ধ করে রাখছে, বুঝছো? মাঝে মাঝে যে উল্টা যায় নিশ্চয়ই কোনো কামে যাই বা কোনো কাম কোনো কারণে। কত সুন্দর মসজিদ দেখছো, মাশাল্লাহ মাশাল্লাহ। খারাও খারাও খারাও, ওয়েট ওয়েট, এই মাফিদ SDM brake, press the brake, দেখছো মাশাল্লাহ মাশাল্লাহ। এই মসজিদটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে মসজিদ সবই সুন্দর, সবই সুন্দর। ওই যে টিনের ছাপড়ার যে মসজিদগুলো, টিনের সেট আপের বেড়া, চালের টিনের, এটিও সুন্দর, সবই সুন্দর। তো এটা আমি অনেক আগে থেকেই দেখতেছি, এটা হচ্ছে, এটার কাজ এখনো অনেক বাকি মনে হয়। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখেন, এখানেও নামাজ পড়বো ইনশাল্লাহ। তো কি জানি কইতাছিলাম, ও গাইলাইতাছিলাম না তগো। তো যেহেতু মসজিদ সামনে পড়ে গেছে, মসজিদ নিয়ে কথা বললাম তো দুই এক লাইন, তগো আর এই ভিডিওতে গাইলামও না, তগো গাইলামও, তগো ভরুম সময় মতো অন্য ভিডিওতে। একটা টমিরে দেখলাম এই জায়গায় দুইটা মায়ের ডিস্টার্ব করতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে, এই আমি দূরের থেকে দেখলাম তুই অগো ডিস্টার্ব করতেছিস কে, কি মনে কইরা? হ্যাঁ, তরে কিন্তু মেশিনের বার দিয়ে বাইরে একদম চাপা চুপা ব্রেক করে আলামু তরে। ওই যে আবার যাস, এদিকে আয় টমে, এদিকে আসো। যা ওরা ন্যাস্টি কুত্তা, এরা আসলে এই পকেটে করে নিয়ে যাওয়া উচিত। ওই যে আবারও ডিস্টার্ব করে, ইফটিজার, ও ইফটিজার কুত্তা, ওরে ওরে আসলে সময় করে আয় এই গলিতে আয়, তোমারে কেক দা যদি আমি না ঢেলাইছি, তোরা যদি কেক দা যদি আমি না ঢেলাইছি, এরপরে আমারে কইস, এরপরে কই ভাই এই আস্তে আস্তে সাবধানে সাবধানে সাবধানে, হ এখনই তো আমার হাতটা যাইতো। এদিকে আসো, তুই অগো ডিস্টার্ব করতেছিস কে, কি মনে কইরা? হ্যাঁ তুমি অগো ডিস্টার্ব করতেছো কেন? এদিকে আসো, কাম ক্লোজ টু মি, এদিকে আসো টমে। ওই যে উড়ায় দাও ভাইয়া, ওই যে ওর শৈল উড়ায় দাও, দুই চাকা উড়ায় দাও, সাদা আসমান উপরে ডেলিভারি হয়ে যাক গা। তরে না করে দিয়ে গেলাম, আজকার পর থেকে কোনো বেডি মানুষেরা ডিস্টার্ব করবি না, ইফটিজিং করবি না, ঠিক আছে? কথাটা মাথায় রাইস। দি পিছনের রাস্তাটা দেওয়া যায়, ওদিক দিয়ে কিছু পাওয়া যায় কিনা, ওদিক দিয়ে যায়। আস্তে সাবধানে সাবধানে, যদি কোনোভাবে লাগে বাইরে উইরা গোয়ার সামরোড়ে আলাম একবারে। ন্যাস্টি বললা বাইন্ডি করতেছে। আরে বাবা সাবাস, জায়গা মতো আয়া পড়ছে একবারে। এ বেটা এই, এ বেটা এই, তোরা এই যে কি করস? হ্যাঁ আয় হাই, আর আসো এড়া দুইটা তিনটা চারটা পাঁচটা, তুমি তো খুব ভালো সুন্দর করে ডাইস বানায় নিছো এড়া। হ্যাঁ ও তোমার চিনছি, তোমার আমি চিনছি, তুমি ওই যে ইনজুরি। হ্যাঁ হ্যাঁ তোমার আমি চিনা ফেলাইছি, তোমাকে আমি চিনে ফেলেছি। দাঁড়াও, এদিকে আর কয়টা আছে? আর কয়জন আসোস তোর? আর কয়জন আসোস? একসাথে নাশকতা করোস, হ্যাঁ এক লগে থাকোস, চিপাই চাপাই গ্যাপে গুপে, সুন্দর ওয়েদার, বৃষ্টি ওয়েদার, নাশকতা করো, বিষয়টা এরকম না? হ্যাঁ বালায় বালায় থাকবি, ফাইজলামি বাদ দিবি, আর রাইত কইরা কনসার্ট এটি বাদ দা দাও। রাত 2টা 3টা পর্যন্ত যে কনসার্টগুলো করো, ঘেউ ঘেউ কেউ কেউ মেউ মেউ পেও পেও, এটি বাদ দিয়ে দাও। তুমকো যন্ত্রণায় মিয়া রাইতে ভালো করে ঘুমাইতেও পারি না। কনসার্টের নয়। এটা কি আইতাছে? এটা কি কিবা গাড়ি? এটা কিবা বাইক? হ্যাঁ জিপসি না কিসপি না খিসপি? কমেন্টস করো তো, এটা কিবা বাইক দেখলাম এটা। হ্যাঁ মনে হইতেছে যে হাত পা চেগা মেগা ফাঁক করে আইতাছে, পা ফাঁক করা, হাতও ফাঁক করা, কেমন যেন লাগে এই বাইকটি। যাই হোক কমেন্টস করো তো এটা কি বাইক। হ্যাঁ দেখছো, দেখছো তো অবশ্যই আমার ভিডিও যে মনোযোগ দেওয়া দেওয়া হয় এটা আমি ভালো করেই জানি। তো কমেন্টস করো যে ওইটা কি বাইক ছিল, আমার জানা জরুরি। না একটা ফানি ভিডিও না করলে কেমন না বিষয়টা, কারোর সাথে একটু প্র্যাঙ্ক করি কিছু একটা নিয়া, নয়তো ভিডিও জমে না তো, নয়তো ভিডিও জমে না। এই যে এটার সাথেই করুম, মনে মনে ভাবতাছিলাম এটার সাথেই করুম, দি হ্যাঁ হ্যাঁ এটার সাথে করুম, ওর লগে করুম না কার লগে করুম। আসলে আমার একটু নিরিবিলি প্লেস দরকার, নিরিবিলি প্লেস হইলে জমবো বেশি। যদিও গ্যাদারিং প্লেসও আমি জমাইতে পারি, ওই অ্যাবিলিটি ওই ই আছে আমার, কিন্তু তারপরও চাচ্ছি যে একটু নিরিবিলি, চিপি চুপি চাপি চুপি চাপি।
ওর সাথেও ব্যাগ আছে। আসলে আমি এই প্র্যাঙ্কটা করতে চাচ্ছি, মানে কি টাইপের সেটা আমি একটু বলেই দিই। হালকা মজা পাইতে থাকো শুরু হওয়ার আগ পর্যন্ত, মানে ছিনতাই, হ্যাঁ <laughs> SDM শেষ ম্যাচ ছিনতাইকারী, বুঝাইতে পারছি তো? এরকম কিছু একটা অঙ্গভঙ্গি করে ওর কাছ থেকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দিয়ে পরে রিয়াকশনটা কি, রিয়াকশনটা দেখার চেষ্টা করব, এটাই। <laughs> দেখা যাক, আও খুঁজি, let's go. বাংলাদেশে যদি যেরকম বোরখা পরা মানুষ দিয়ে যদি ভরে যেত, ভাল লাগতো, আসলেই ভাল লাগতো। মনে করো যেদিকেই তাই তাকাইতাম এদিকে বোরখা, সুন্দর, ভাল লাগতো বেশি। সমাজ ব্যবস্থাও চেঞ্জ হয়ে যেত। আবার মনে করো এই যে আমাদের মতো যাদের ন্যাস্টি মন মানসিকতা, এগুলো অনেকটাই কমে যেত, অনেকটা কমে যেত, অনেক হিউজ হিউজ এক্সট্রিম লেভেলের কমে যেত। এখন আবার অনেকে কমেন্টসে আয়া কইবাম জানি, বিশেষ করে এটি বেটি মানুষের এই কমেন্টস করে, ওই যে ওই যে মাদ্রাসায় তাহলে ছোট ছোট মেয়েরা, বোরখা পরা মেয়েরা কেন রে বয়, কেন রে বয়? এডিরে মনে এডি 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 ইয়ের ভিতরে যে কত যে লজিক, এই লজিকের মধ্যে আমার ঠেকায় মুইতা দিবার মন চায়। ফালতু ন্যাস্টি বলে। আসলে এই যে এই টাইপের কমেন্ট যেটি, আয় হায় বৃষ্টি নামে দিই, বৃষ্টি না আয় গুষ্টি মারছে ওর বেড়া স্পিড ওর। আমার ফোন, আমার ফোন, আমার বাইক, আমার শরীর, আমার বডি, না আজকে বিজুম যা আছে কপালে। হ্যাঁ ঠিক আছে, তো যেটা বলতে চাচ্ছিলাম এটা হইতাছে তোমার এই যে জেডির ভিতরে এরকম ওই যে দোষ থাকে না, শয়তানি থাকে, কুটনামি চলে, আজে বাজে অপকর্ম, বাজে কাজের সাথে লিপ্ত জড়িত, এডির জায়গা মতো যায় লাগে বেশি। এডি কমেন্টসগুলো করে, আমি দেখছি, আমি খেয়াল করছি। না না না, আমি ডিভাইসটা আসলে ভিজাবার চাইতেছি না। তো যে প্র্যাঙ্কটা আমি তোমাদের কইরা দেখাইতে চাইছি এটা আমি কইরা দেয়া মনে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। ফোন খুলতে হইব আমার, ডিভাইস খুলে ভালোই হইব।